সরকারি কর্মীদের জন্য বড় খবর, অর্থ দপ্তর থেকে লিখিত প্রস্তাবনা, পুজোর আগে নতুন বিজ্ঞপ্তি জারি হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য পুজোর আগে সুখবর এসেছে। রাজ্য সরকারের অর্থ দপ্তর সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে বর্তমান leave travel concession, home travel concession ব্লকের মেয়াদ এক বছর বাড়ানো হয়েছে। আগামী 31শে অক্টোবর 2025 তারিখ পর্যন্ত এই সুবিধা গ্রহণের সুযোগ পাবেন কর্মীরা। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী LTC ও HTC ব্লকের মেয়াদ 31শে অক্টোবর 2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা এই সময়সীমার মধ্যে সুবিধা গ্রহণ করতে পারেননি তারা অতিরিক্ত এক বছর সময় পাবেন। আর এই পুজোর আগে এই বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার জন্য অনেক সরকারি কর্মীদের সুবিধা হয়েছে এবং তারা কিছুটা হলেও সময় পেয়েছেন এই কাজ করার জন্য উৎসবের মরশুমে। কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সরকারি সূত্রে জানা গেছে, অনেক কর্মী বিভিন্ন কারণে LTC ও HTC সুবিধা গ্রহণ করতে পারেননি। তাদের অসুবিধা বিবেচনায় নিয়ে সরকার এককালীন ছাড় ঘোষণা করেছে। এটি মনে রাখা জরুরি যে পরবর্তী LTC এবং HTC block period 1 November 2025 থেকে শুরু হবে। এই বর্ধিত সময় শুধুমাত্র বর্তমান ব্লকের জন্য প্রযোজ্য। LTC ও HTC কি? LTC মানে হচ্ছে লিভ ট্রাভেল কনসেশন। এর মাধ্যমে প্রতি 10 বছরে একবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা ভারত বা নির্দিষ্ট প্রতিবেশী দেশে ভ্রমণের জন্য এই সুবিধা পান। HTC মানে হচ্ছে হোম ট্রাভেল কনসেশন। এর মাধ্যমে প্রতি 5 বছরে একবার কর্মীরা পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো স্থানে ভ্রমণের জন্য এই সুবিধা পান। কিন্তু এই সুবিধা পাওয়ার জন্য উল্লেখিত নিয়ম পালন করতে হয় সকলকে। এই বর্ধিত সময়ের মধ্যে LTC HTC সুবিধা গ্রহণের জন্য পূর্বের সমস্ত শর্তাবলী অপরিবর্তিত থাকবে। যারা এখনও এই সুবিধা যেই সরকারি কর্মীরা গ্রহণ করেননি তারা এই সুযোগ নিতে পারেন। পুজোর আগে এই সুখবর কর্মীদের জন্য একটি বড় সুযোগ। তারা বর্ধিত সময়ের মধ্যে LTC ও HTC সুবিধা গ্রহণের জন্য প্রস্তুতি নিতে পারেন এবং ভবিষ্যতে নিজের পরিবারের সঙ্গে ঘুরে আসতে পারেন।